সাদা।
না, হলুদ রঙের নাই।
ছোট ছোট।
আছে যে হলুদ রং, ওটা কি? একজনেরই ছবি তুলেছেন, তাই বলবেন যে আমি সবার থেকে
কি বুঝতে পারবো? আমি তো সবাই, আমি ওখানে দাঁড়া থেকে থেকে দেখতেছিলাম, ঠিক আছে না? সে সামান্য আপনার তিনজনকে দেখে পারা।
মানে আসা হবে?
হ্যাঁ?
আসা হবে কি?
আসবো দরকার হলে। হ্যাঁ,
মনে হচ্ছে আর বান্ধবী লাগি, কে বলবো রে?
পানি মিশাতে হবে এগুলো।
বি পজিটিভ ব্লাড আছে, ওই বি পজিটিভ বা ও পজিটিভ।
আচ্ছা, নেন না।
একটা ক্যালিগ্রাফি ডিজাইন বের করো, এটা করো, তাহলে তো হইলো।
ভাইয়া, চলো।
এখন কোথায় আছে? তাহলে জিজ্ঞেস করুন।
হয়েছে, স্কুলটা ভালো করে দিলাম, নষ্ট করবো না। ব্রাশ কোথায়?
কই?
হ্যাঁ, না, যত কাজ এখানে বাইরে করি। মেয়েরা সব, মেয়েরা। ব্রাশ কোথায়?
কই?
হ্যাঁ, না, যত কাজ এখানে বাইরে করি। মেয়েরা সব, মেয়েরা।
ভাই, এখন পেন্ট করি।
কেন? চেক দিবি ডাইরেক্ট।
সব মুছে ফেলে।
সরকারি কলেজে।
এখন হচ্ছে 100 টাকা দিয়ে তুমি পরে আর 140 টাকা নাও। এই 100 টাকা যেটা আমাকে না জানিয়ে দেওয়া হয়েছে। নিব, ছাপ এখন করবো না ওগুলা।
আমাকে একবার কল করে বলবা।
আচ্ছা, আমি এসে বলছি, আমি
না, মাহবুবার কাছে নাম্বার আছে।
আচ্ছা।